প্রিয় বন্ধুরা, জিন কিভাবে নারীদের ঘুমের মাঝে এসে সহবাস করে? জিনেরা অবিবাহিত মেয়েদের সঙ্গে সহবাস করলে কি সন্তান জন্ম হয়? এর উত্তর হলো না। কিন্তু বিবাহিত নারীদের ক্ষেত্রে জিনের দ্বারা সন্তান জন্ম দেওয়া সম্ভব। কিন্তু কিভাবে? মেয়েরা কিভাবে বুঝবেন যে জিন আপনার সাথে সহবাস করছে? এর প্রতিকারের উপায় কি? আপনাদের সঙ্গে কি কখনো এমন হয়েছে? তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটি খুবই তথ্যপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অন্যদের দেখাতে সাহায্য করুন। জিন জাতি আল্লাহর বিস্ময়কর ও রহস্য ঘেরা সৃষ্টি। মানুষের মতো তারাও আল্লাহর আনুগত্য ও ইবাদতের জন্য আদিষ্ট। এরশাদ হয়েছে, আমি মানুষ ও জিন জাতিকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা জুরিয়াত আয়াত নম্বর ছাপান্ন। মানব জাতির মতো তাদের মধ্যেও ভালো মন্দ রয়েছে। তাদের অনেকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান গ্রহণ করেছেন। তবে জিন জাতির অধিকাংশরাই ক্ষতিকর, যারা মানুষের ইবাদত ইত্যাদিকে ক্ষতি সাধন করে থাকে। তাদের অধিকাংশই কাফের ও অনিষ্টকারী। আর এজন্যই বোধ হয় আল্লাহ তাআলা ও তার রাসূল জাহান্নামের প্রতি ভীতি প্রদর্শন করেছেন। জিনেরা অভ্যাসবশত মানুষের মাঝে এসে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, মানুষের ইবাদত ইত্যাদিতে ক্ষতি করে থাকে, এমনকি অনেক মানুষের শারীরিক ক্ষতি পর্যন্ত করে থাকে। মানুষের মাঝে জিন অবস্থান প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সূত্রে বর্ণিত আছে, তিনি বলেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কি মরক্কোদের দেখা গেছে বা তিনি ভিন্ন শব্দ ব্যবহার করেছেন? আমি বললাম, মরক্কো কি? তিনি বললেন, যাদের সাথে জিনেরা অংশগ্রহণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নিজ স্ত্রীর সাথে মিলিত হওয়ার ইচ্ছা করে তখন যেন দোয়া পড়ে মিলিত হয়। এই মিলনের ফলে যদি তাদের কোনো সন্তান আসে, শয়তান তখন সে সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। বুখারী, মুসলিম ও মিশকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নিজ স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার ইচ্ছা করে তখন সে যেন শয়তানের অনিষ্টতা থেকে আশ্রয় প্রার্থনা করে, যাতে জিন তার সাথে সহবাস করতে না পারে। সম্পত্তি ও সন্তানদের ক্ষেত্রে শয়তানের অংশগ্রহণ অধ্যায় অনেক তাফসিরবিদ উল্লেখ করেছেন। খাওয়া, পানহার করা এবং সহবাস করার সময় আল্লাহর নাম না নিলে শয়তান এতে অংশগ্রহণ করে, যেমনটি হাদিসে উল্লেখ রয়েছে। মুজাহিদদের বর্ণিত আছে, তিনি বলেন, যদি কোনো ব্যক্তি সহবাস করে এবং আল্লাহর নাম না নেয় তখন জিন তার মূত্রনালীতে জড়িয়ে পড়ে এবং সেও তার সাথে সহবাস করে। তাফসিরে কুরতুবী। এটি কুরআন দ্বারা প্রমাণিত।
মহান আল্লাহ তাআলা বলেন, পূর্বে যাদেরকে স্পর্শ করেনি কোনো মানুষ আর কোনো জিন। সূরা আর রহমান আয়াত নম্বর ছাপান্ন। জিন মানবদেহে প্রভাব বিস্তার করতে পারলেও নেককার মুসলমানদের ক্ষেত্রে তার প্রচেষ্টা নিষ্ফল হয়। পবিত্র কুরআনে জিন ও শয়তানের উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা আমার একনিষ্ঠ বান্দা তাদের প্রতি তোমার কোনো প্রভাব কার্যকর হবে না। সূরা হিজর আয়াত নম্বর তেতাল্লিশ। তাই দেখা যায় ধর্মীয় ব্যাপারে উদাসীন লোকেরাই জিন ও শয়তানের কুপ্রভাব ও কুমন্ত্রণার শিকার হয়ে থাকে। হাদিস পাকে বর্ণিত আছে, শৌচালয়ে প্রবেশের দোয়া পাঠ না করলে দুষ্টু জিনেরা তার গোপনাঙ্গ নিয়ে খেলা করে। অনুরূপ খাদ্য গ্রহণের শুরুতে বিসমিল্লাহ না পড়লে খারাপ জিন তার খাদ্যে অংশগ্রহণ করে। নারীদের ঈমান আমলের দুর্বলতার কারণে জিনেরা বিশেষভাবে নারীদের সাথে মেলামেশা ও সহবাস করে থাকে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় নারীদের প্রতি জিন আসক্ত হয়ে থাকে, যেহেতু তারা অধিকাংশ সময়ে আমল থেকে উদাসীন থাকে। তবে পূর্ণ ইমানদার আমলদার নারীদের ক্ষেত্রে এমনটা খুবই কম হয়ে থাকে। আসক্ত জিনের অস্তিত্ব নিয়ে অনেক মানুষের মনেই প্রশ্ন জাগে যে আসলেই কি এমন জিন আছে? জিন কি এমনটা করতে পারে? আর তাদের সহবাস দ্বারাই কি বাচ্চা জন্ম হতে পারে? কোরআন সুন্নাহ দ্বারা প্রতীয়মান হয়েছে আসলেই জিন রয়েছে, তারা নারীদের সাথে মেলামেশা করে থাকে, আর এই মেলামেশায় তাদের সন্তানও জন্ম নিতে পারে বলে কারও অভিমত রয়েছে। জিনের তুলনায় নারী ভেড়ার পালের মতো ছোট হয়ে থাকে। জিন আল্লাহ তাআলার হুকুমে বিভিন্ন রূপ ধারণ করতে পারে, এমনকি তারা অদৃশ্য হয়ে যেতে পারে। তারা নারীদের শরীরের মধ্যে অদৃশ্যভাবে প্রবেশ করে তাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে যায় এবং তাদের সাথে সহবাস করে থাকে। যখন নারীরা একাকী বা নির্জন ঘরে রাত্রি যাপন করে, তখন দুষ্টু জিন তাদের শরীরের মধ্যে অদৃশ্যভাবে প্রবেশ করে সহবাস করে থাকে। তবে উক্ত সহবাসে তাদের গর্ভধারণ এবং গর্ভপাত করা সম্ভব না। এভাবে কখনো নারী জিন মানব পুরুষের সাথে সহবাস করে থাকে। আশ্চর্য হলেও সত্য যে জিনেরা মানবদেহের শিরা উপশিরায় বিচরণ করতে পারে, এমনকি মানুষের জ্ঞান বুদ্ধির ওপরও প্রভাব ফেলে তাকে বিকারগ্রস্ত করে ফেলতে পারে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন এমন অবস্থায় দণ্ডায়মান হবে যেমন শয়তানের আসর কাউকে বিকারগ্রস্ত করে ফেলে। সূরা বাকারা আয়াত দুশো পঁচাত্তর। মানব জাতির মাঝে যেভাবে নারী কিংবা পুরুষ পরস্পর একে অপরকে ভালোবাসে, শারীরিকভাবে মিলিত হয়, তেমনি জিন জাতীয় পরস্পর একে অপরকে ভালোবাসে মিলিত হয়। কখনো এর ভিন্ন জিন মানবজাতির পুরুষ কিংবা নারীকে ভালোবাসে এবং তাদের সাথে শারীরিকভাবে মিলিত হয়ে থাকে। মানুষের সঙ্গে জিন জাতির বিবাহ কি সম্ভব? অথবা মানুষ জিন কিংবা পরীকে বিবাহ করতে পারে? মানুষের সঙ্গে জিন কিংবা পরীকে বিবাহ করা জায়েজ নয়, কেননা মানুষ ও জিন ভিন্ন ভিন্ন জাতি, আর শরীয়তের দৃষ্টিতে এক জাতির সঙ্গে ভিন্ন জাতির বিবাহ সম্পূর্ণ জায়েজ না। সুতরাং জিন জাতি যেহেতু মানব জাতি থেকে সম্পূর্ণ ভিন্ন এক জাতি, মানুষ মাটির তৈরি প্রাণী আর জিন হলো আগুনের তৈরি, তাই ভিন্ন প্রজাতির প্রাণী হওয়ায় পরস্পর বিবাহ জায়েজ নয়। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমাদের নফস থেকেই তোমাদের স্ত্রী সৃষ্টি করেছেন। আল আসবা গ্রন্থে রয়েছে, মানুষ আর জিনের মাঝে বিবাহ জায়েজ নেই সত্তা আলাদা হওয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে জিনের অনিষ্টতা সহ সকল প্রকার অনিষ্টতা থেকে হেফাজত করুন, আমিন।